আমরা অনেক ঘুরে ভেতরে এসেছি। এবার সামনে ওইটা শীতলা মন্দির বাঁ দিকেরটা, আর এইটা মণ্ডপ করা হয়েছে। আমি শীতলা মন্দিরটাও ঘুরে আপনাদের দেখাবো। আপনারা একটা গ্রামের পূজা পরিক্রমা দেখুন। শহরের তো অনেক অনেক বড় বড় পুজো দেখেছেন, গ্রামের মধ্যে একটা গ্রামের গাছগাছালির মধ্যে, হ্যাঁ লাস্টে আপনারা দেখতে পাবেন গ্রামের গাছগাছালির মধ্যে আমি কীভাবে ঘুরে ঘুরে এসে এখানে এসেছি। গ্রামের একটা ভিতরে, হ্যাঁ একটা ঠাকুর আপনারা দেখুন, শেষ পর্যন্ত দেখবেন, মায়ের আশীর্বাদ গ্রহণ করবেন। আর ট্রিপল কুইন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটার পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা।
এই পাশে শীতলা মন্দিরটা আমি ঘুরে দেখাচ্ছি, দেখুন শীতলা মন্দির। ওই মণ্ডপ থেকে আরেকটু দূরে একটা পুজো হয়েছে। আশা করি আপনাদের দুটো প্যান্ডেলই ভালো লাগবে, প্রতিমাও ভালো লাগবে। ট্রিপল কুইন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটার পাশে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
छोटा था उस समय, वो भी छोटा था, बहुत पुराना बात है।